আজ আত্মপ্রকাশ করলো সমন্বয়কদের নিয়ে নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি। আজ মানিক মিয়া এভিনিউতে এই দলটি আত্মপ্রকাশ করলো। সকলের স্বতঃস্ফূর্ত সরকারি, বেসরকারি এবং অন্যান্য সমন্বয়কদের নিয়ে এ রাজনৈতিক দল ঘোষণা করা হলো এবং এর রাজনৈতিক দল শুরু থেকেই অনেক টেকনিক্যালি এগিয়ে যাচ্ছে। বিশেষ করে তারা প্রথমেই বাংলাদেশের অন্যান্য যেসব রাজনৈতিক দল আছে, অর্থাৎ ফ্যাসিবাদ বিরোধী, তাদেরকে আমন্ত্রণের মাধ্যমে এবং সর্বশেষ জুলাই গণ অভ্যুত্থানে যারা আহত নিহত হয়েছে সকলের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণের মাধ্যমে এই রাজনৈতিক দলটি ঘোষিত করা হয়েছে, যেটার জন্য আমি এই দলটিকে খুব অ্যাপ্রিসিয়েট করি। কারণ আপনি যখন একটা নতুন রাজনৈতিক দল একটা খুলবেন বা আত্মপ্রকাশ করবেন, তখন অন্যান্য রাজনৈতিক দলকে আপনাকে সেই দলে অন্তত আত্মপ্রকাশের দিনে আপনাকে ইনভাইট করা উচিত এবং তাদের কাছ থেকে পারলে মতামত গ্রহণ করবেন এবং তাদের সাথে তারা আপনার যতই শত্রু হোক বা তারা আপনার সাথে যতই মতবিরোধ থাকুক, তাদের সাথে আলাপ আলোচনার মাধ্যমে আপনার দলটাকে এগিয়ে নিয়ে যেতে হবে। মনে করতে হবে যে আপনার নতুন। সো এই দিকটা আপনারা যেভাবে হ্যান্ডেল করেছেন এটা আপনাদের আপনারা অনেক ভালো। যেমন আমরা গত দিনে দেখেছি যে ছাত্র সংসদ যে নতুন যে রাজনৈতিক দল ঘোষিত হয়েছিল, এটা প্রথম দিনে ঝামেলা তৈরি করেছিল, কারণ ওখানে শুধু ঢাবি কেন্দ্রিক শিক্ষার্থীরা ছিল এবং বেসরকারি শিক্ষার্থীদের কোনো পাত্তা ছিল না, যার ফলে এরকম একটা সংঘর্ষ ঘটেছিল। কিন্তু জাতীয় নাগরিক পার্টি এই ধরনের সংঘর্ষ এড়িয়ে তারা যেভাবে প্রথম থেকে এগিয়ে যাচ্ছে, সাধুবাদ জানাই। তবে সবচেয়ে ইন্টারেস্টিং বিষয়টা হচ্ছে যে আমাদের এখন সমন্বয়করা এবং শিক্ষার্থীরা রাজনৈতিক দল নিয়ে খুব ব্যস্ত আছে, কিন্তু আপনারা কি জানেন যে এখনো জুলাই গণ অভ্যুত্থানের শহীদেরা যারা আহত হয়েছে তারা সঠিকভাবে চিকিৎসা পাচ্ছে না, এবং যারা শহীদ হয়েছে তাদেরকে অন্তত যে ফিটা ধরা হয়েছিল, তাদেরকে যে ত্রিশ লক্ষ টাকা দেওয়ার যে ব্যবস্থা করা হয়েছিল, এটা কি তাদেরকে দেওয়া হয়েছে? এখনো দেওয়া হয়নি। তাদেরকে কিন্তু এখনো মূল্যায়ন করা হচ্ছে না। সবচেয়ে বড় বিষয়টা হচ্ছে যে ফ্যাসিবাদ আওয়ামী লীগ দোসররা এখনো আনাচে কানাচে আছে এবং তারা বিভিন্ন দলে আত্ম অনুপ্রবেশ করে তারা ফায়দা লুটছে এবং নিজেদের গা বাঁচিয়েছে, যার ফলে দেখা যাচ্ছে যে আওয়ামী লীগ দোসর ওরা কিন্তু দোসর ঠিকই কিন্তু নিজেকে বাঁচিয়ে রাখছে। সুযোগ পেলে কিন্তু এরা নতুনভাবে আবার জেগে উঠবে এবং দেশটাকে আবার একটা অস্থিতিশীলতার মধ্যে তারা নিয়ে যাবে। সো আমি আপনাদের উদ্দেশ্যে বলি, ক্ষমতায় কারা যাবে এই বিষয়ে কিছু বলবো না, তবে আপনাদের প্রতি অনুরোধ যে যারা যারা জুলাই গণ অভ্যুত্থান শহীদ হয়েছে তাদেরকে আপনাদের ওটা আপনার যে ফিটা ধরেছিলেন ক্ষতিপূরণ বাবদ ওটা আপনাদেরকে দিতে হবে এবং তাদেরকে অবশ্যই ভাতার ব্যবস্থা করতে হবে। একটা মানুষের জীবনের মূল্য কোনো কিছুতেই শোধ দেওয়া যায় না, কিন্তু আপনাদেরকে তাদেরকে মাসিক ভাতা বাবদ এবং এককালীন একটা ক্ষতিপূরণ আপনাদেরকে দিতেই হবে। এবং যারা অসুস্থ হয়েছে তাদেরকে অবশ্যই আপনার সুচিকিৎসা ব্যবস্থা করতে হবে। আজকে একটা ভিডিওতে দেখলাম জুলকারনাইন স্যার স্যারের ভিডিওতে সিঙ্গাপুরে গেছে কয়েকজন, সেখানে তারা একদম একাই, তাদেরকে যে হসপিটালে যাওয়া যাওয়া আসা করতে হবে, তাদেরকে যে কারো সঙ্গী দরকার, এমন সঙ্গী সেখানে নেই, সঙ্গ দেওয়ার মধ্যে কেউ নেই। সেখানে রাষ্ট্রদূত কি করে? আসিফ নজরুল আইন উপদেষ্টা, তিনি যে এসব বিষয় যে হ্যান্ডেল করতেছেন, আপনি কি করতেছেন? আপনি তো নাকে তেলে ঠিকই ঘুমাচ্ছেন, আন্ডার the table ঘুষের মাধ্যমে তো টাকা পয়সা ঠিকই নিচ্ছেন। এই বিষয়গুলো দেখতে হবে না? তো আপনাদের তরুণদের উদ্দেশ্যে আমি বলতেছি, সমন্বয়কদের উদ্দেশ্যে, দেখুন আপনার জুলাই গণ অভ্যুত্থানে যথেষ্ট পরিমাণ নেতৃত্ব দিয়েছেন, যথেষ্ট জীবনের রিস্ক নিয়ে এই আন্দোলন সফল করেছেন। আপনাদের প্রতি অনুরোধ, জুলাই গণ অভ্যুত্থানে যারা রক্ত দিয়েছে, যারা এখনো আহত আছে, যারা ঠিকমতো সুচিকিৎসা পাচ্ছে না, তাদের বিষয়টা অবশ্যই দেখবেন এবং যারা শহীদ হয়েছে তাদের ক্ষতিপূরণটা অচিরে আপনারা দেবেন। যারা পরিবারের সদস্যদের হারাইছে তারা বোঝে কষ্টটা কি, আর আপনারা আছে আনন্দ মিছিল নিয়ে। ঠিক আছে, রাজনৈতিক দল আপনার আপনারা আত্মপ্রকাশ করেন, সেটা বড় কথা নয়, কিন্তু জুলাই গণ অভ্যুত্থানে যারা আহত এবং শহীদ হয়েছে তাদেরকে আপনাদের বিষয়টা দেখতেই হবে অবিলম্বে। এবং ফ্যাসিবাদী হাসিনার দোসর, ফ্যাসিবাদী হাসিনার দোসররা আজে কাজে যেখানে থাক তাদেরকে ধরতে হবে, তাদেরকে বিচারের আওতায় আনতে হবে। এখন পর্যন্ত প্রায় এক মাস ধরে পুলিশ কোনো আওয়ামী লীগ ধরতেছে না। কেন কেন ধরতেছে না? আওয়ামী লীগ কি সব শেষ হয়ে গেছে? তারা এখনো এখানে ওখানে লুকিয়ে আছে। পুলিশকে আরো কঠোর হতে হবে, সেনাবাহিনীকে আরো কঠোর হতে হবে। এই বিষয়টা আপনারা ভালোভাবে লক্ষ্য করবেন এবং আশা করি আপনাদের হাত ধরে এই দেশ নতুনভাবে এগিয়ে যাবে এবং আমরা সাধারণ শিক্ষার্থীরা আপনাদের পাশে আছি। আশা করি আপনার সৎ হবেন, আপনার শিক্ষার্থী বান্ধব হবে, আপনার জনবান্ধব হবে এবং বিশেষ করে ভারত বিরোধী অবশ্যই আপনাদের হবে, ভারতের পাঁচ নয়, জনগণের ভোটের মাধ্যমে আপনাদেরকে নির্বাচনে আসতে হবে এবং অবশ্যই আমরা আমাদের আপন শক্তিতে বলীয়ান হয়ে এই দেশকে আমরা এগিয়ে নিয়ে যাবো ইনশাআল্লাহ। ইনকিলাব জিন্দাবাদ।